নমস্কার বন্ধুরা, আমি সুনিতা চক্রবর্তী, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব নিরামিষ পেঁপের তরকারি। তো নিরামিষ পেঁপের তরকারিটা আমি কিভাবে রান্না করেছি তোমাদের সাথে সেটা ছোট্ট করে শেয়ার করব। আমি সবজি কাটারে কুচি কুচি করে পেঁপেটা কেটে নিয়েছি, আর এই পেঁপেটা আমার নিজের গাছের পেঁপে, তো আমি নিজে গিয়ে তুলে নিয়ে এসেছি, বাড়ির পেঁপে, আধ পাকা পেঁপে। তো এই দেখো, এই সবজি কাটারে আমি কুচি কুচি করে পেঁপেটা কেটে নিচ্ছি। আধ পাকা পেঁপে রান্না করে খেলে বেশি ভালো লাগে, তো আমি মাঝে মাঝে এটা করি। এই দেখো বন্ধুরা, এরকম আধ পাকা পেঁপে, পেঁপেটা দেখেই বোঝা যাচ্ছে এটা আধ পাকা পেঁপে। এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আজকের এই পেঁপের তরকারিটা আমি না সাদা তেলে রান্না করব। আমি কখনো সাদা তেলে রান্না করি না। তো আমার মা রয়েছে তো আমার কাছে, কিছুদিন হলো আর মায়ের শরীরটা খুব একটা বেশি ভালো নেই, পেটের কমপ্লেন চলছে, তার জন্য মায়ের কথা ভেবে এই পেঁপের তরকারিটা আমি আজকে রান্না করছি। কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না এবং সাদা তেল দিয়ে রান্না করছি। আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো পেঁপে অত্যন্ত উপকারী একটা সবজি। পেঁপে কাঁচা এবং পাকা সব রকমভাবেই আমরা সাধারণত খেয়ে থাকি। পেঁপের উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রথমত সবার আগে বলি, পেটে পেটের কমপ্লেন যাদের, তাদের তো পেঁপে খুবই উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য, তাদের, যাদের ডায়াবেটিস রয়েছে তাদেরও প্রচুর পরিমাণে পেঁপে খাওয়ার কথা ডাক্তাররা সাজেস্ট করে থাকে। স্কিন ভালো রাখতে পেঁপের জুড়ি মেলা ভার। তারপরে পেঁপে ওজন নিয়ন্ত্রণ করে। পেঁপে হচ্ছে পেঁপে খেলে পেট ভর্তি থাকে, খিদে কমায়, পেঁপে ওজন কমাতে সাহায্য করে। পেঁপের প্রচুর গুণাগুণ, প্রচুর। তো তারপরে দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। পেঁপেতে বেশি হলুদ চলে না। পেঁপের কালার, তরকারি কালারটা একটু হালকা হালকা হলেই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এই হলো আমার আজকের এই পেঁপের তরকারিটা রান্না করার মশলা। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো আর একটু চিনি। যে কোনো তরকারিতে তো একটু চিনি দিতেই হয়, আর পেঁপে এইগুলো একটুতে পেঁপের তরকারিতে একটু চিনিটা না দিলে ভালো লাগবেই না, একদমই খেতে ভালো লাগবে না।
তো বন্ধুরা, আমরা তো সব সময় জিভের সাথে খেলে আমাদের চলবে না, আমাদের শরীর ভালো রাখার জন্য আমাদের অল্প তেল ঝাল মশলা দিয়েও আমাদের রান্না করে খেতে হবে। অনেক সময় আমরা সুস্থ থাকার জন্য খাই, অনেক সময় জিভের স্বাদের জন্য জন্য খাই, আবার অনেক সময় আমরা বেঁচে থাকার জন্য খাই। তো এইভাবে আমরা সাধারণত খেয়ে থাকি। সব সময় তেল ঝাল মশলা দিয়ে রিচ করে খাওয়া শরীরের পক্ষে সত্যি খুবই ক্ষতিকর। এগুলোকে আমাদের সকলেরই একটু এড়িয়ে চলা উচিত। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার পেঁপের তরকারিটা হয়ে গেল। এবার আমি চিনি দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ মতো চিনি দিয়েছি আর ধনেপাতা ছিটিয়ে দিলাম। আর আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি এর মধ্যে, যেহেতু কুচি কুচি করে কেটেছিলাম, ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। আর আধ পাকা পেঁপে, তার জন্য সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। খুব কম সময়ে পেঁপের তরকারিটা আজকে আমার রান্না করা হয়ে গেল। তো বন্ধুরা, এই তরকারিটা বাচ্চা এবং বড় সবাই খুব ভালোভাবেই খেতে পারবে, একটা বাচ্চারও খেতে কোনো সমস্যা হবে না। তো কেমন লাগলো তোমাদের বন্ধুরা এই নিরামিষ পেঁপের তরকারিটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লাগে দেখে একটা লাইক করে দিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর সুন্দর সুন্দর কমেন্টস মন ভরে যায়। আর তোমরাও এরকম ট্রাই করো, তেল ঝাল মশলা জাতীয় খাবার যতই খাও না কেন, এই সমস্ত খাবারগুলো মাঝে মাঝে খেয়েও সপ্তাহে দুদিন একদিন হলে অন্তত খাবে, সেটা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে নেক্সট রেসিপিতে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।